নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক দিন পর আবার আমার কিছু গয়নার কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। এবছর বাড়ি গিয়ে কী কী গহনা আমার প্রাপ্তি হয়েছে। কিছু গহনা আমার শুধু রাখার অনুমতি পেয়েছি, আর একটা গহনা আমি আমার নিজের জন্য বানিয়েছি। এই যে পেন্ডেন্টটা দেখছেন, এইবারে বাড়ি গিয়ে এটা বানিয়েছি। সোনার যা দাম দিন দিন হু হু করে বাড়ছে, আর কতদিন আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি বউরা একটু একটু করে টাকা জমিয়ে কিনতে পারবে, সত্যি ভাবনার বাইরে। কারণ সোনার দাম তো এখন ধরা ছোঁয়ারই বাইরে। 1 লাখ টাকা 10 গ্রামের দাম। এই 8 বছর আগে আমার যখন বিয়ে হয় তখন সোনার দাম ছিল 10 গ্রামে 30,000 টাকা, 30 কি 35,000 টাকা। তখন ওই 30-35 হাজার টাকায় মনে হতো বাপরে এত দাম। তারপরে ধীরে ধীরে 50-এ গেল, 50 থেকে 60, 60 থেকে একদম 75, 75 থেকে একদম একদম 85-90। তবে আমি যখন এই যেই পেন্ডেন্টটা দেখালাম ওইটা নিয়েছিলাম তখন 85 না 83 হাজার সামথিং নিয়েছে। আর এখনই জানি অনেকজন এটার ওয়েটও শুধাবেন, সেটা হচ্ছে 7 গ্রাম। আর এখানে আমার অনেক পুরনো গহনাও আছে যেগুলো আপনারা আগে অলরেডি দেখে ফেলেছেন। এগুলো যেহেতু বাড়ি নিয়ে গেছিলাম তো সেই জন্য এগুলো আরও দেখালাম একবার। আর এই যে বল বল পলা বাঁধানোগুলো, এগুলো আমার শাশুড়ি মায়ের, এগুলো শুধু রাখার অনুমতি পেয়েছে আমার কাছে। আর এখানে যে দুধবালাগুলো দেখছেন, এইগুলো বাড়িরই গহনা ছিল আগে, এবারে আমার রাখার অনুমতি হয়েছে। তো যাই হোক, আর এই যে ছোট ছোট ঝুমকোগুলো, এগুলো আমার শাশুড়ি মায়ের ঝুমকো। এই কানের ডিজাইনটা, পুরোনো দিনের ডিজাইনগুলো সত্যিই ভীষণ সুন্দর, কি সুন্দর দেখুন। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। জানি না কবে পারমিশন পাবো পরার, তবে পারমিশন পেলে একদিন পরবো, ভীষণ ইচ্ছা আছে। আর এই যে আমার বালাজোড়া, এগুলো তো আপনারা আগেই দেখে ফেলেছেন, কারণ এগুলো আরেকবার দেখানোর কারণ একবারে লকারে দেবো তো লকারে দেওয়ার আগে আমি সবসময় কী কী গহনা দিলাম সেগুলো একটু ভিডিও করেও রাখি, তো ভাবলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ারও করি। আর এগুলো যখন বাড়ি গেছিলাম সব নিয়ে গেছিলাম, কারণ বাড়ি গেলে একটু শাড়ি গহনাগাটি এগুলো তো পরা হয়, এখানে আর সেরকমভাবে কোথায় সব কিছু পরা হয়, এখানে তো আর পরাই হয় না।
বাড়িতে অকেশনও থাকে কিছু কিছু। তো এই যে আমার ছোট্ট কালেকশন, প্রতিবার আমি চেষ্টা করি বাড়ি গেলে কিছু না কিছু কিনে আনার, কারণ মেয়েরা গহনা আর শাড়ি ভালোবাসে না, এই কথাটা তো সত্যি নয়। আমার ভীষণ ইচ্ছে হয় নতুন নতুন গহনা পরবো, কিন্তু গহনার দাম যা হচ্ছে এখন ধরা ছোঁয়ার বাইরে। তো তোমাদের আমার এই ছোট্ট সোনার কালেকশন দেখে কেমন লাগলো অবশ্যই জানিও।